দু হাজার চব্বিশ সালের সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য নিয়ে চলে এলাম এডুকেশন বিষয়ে একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও সাথে তার উত্তর। এই প্রশ্নপত্রে থাকা প্রতিটি বড় প্রশ্ন সামনের উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। পরীক্ষাতে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে, যে প্রশ্নগুলো অত্যাধিক গুরুত্বপূর্ণ, তেমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রশ্নপত্রে রয়েছে। কাজেই এডুকেশন বিষয়ে চার ও আট মার্কের বড় প্রশ্নের সাজেশন হিসাবে এই প্রশ্নপত্রে থাকা প্রতিটা প্রশ্ন যদি তোমরা খুব ভালো করে পড়ে যেতে পারো, তাহলে আশা রাখবো এখান থেকে প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষাতে কমন আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে। কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর ইতিমধ্যে আমরা উচ্চ মাধ্যমিক এডুকেশন সহ অন্যান্য সকল বিষয়ের লাস্ট মিনিট সাজেশন ভিডিও চ্যানেলে দিয়ে দিয়েছি, অবশ্যই চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওগুলি দেখে নেবে। এখন প্রশ্নপত্রটি প্রথম থেকে দেখে নেওয়া যাক। একের দাগে বলা হচ্ছে প্রতিটি প্রশ্নের বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে চব্বিশটি এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান এক করে টোটাল চব্বিশ নম্বর রয়েছে। প্রথম এমসিকিউ টাইপ প্রশ্ন, প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্বের প্রবক্তা হলেন, উত্তর হবে থর্নডাইক। দ্বিতীয় প্রশ্ন, মেন্টাল ম্যাপ ব্যবহার ড্যাশ শিক্ষার জন্য, উত্তর হবে দৃষ্টিহীনদের জন্য। পরের প্রশ্ন, ব্রেইলে কটি ডট থাকে, উত্তর হবে ছটি। নেক্সট, রাধাকৃষ্ণান কমিশনে ভারতীয় সদস্য ছিলেন, উত্তর হবে সাতজন। এরপর এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, অপারেশন ব্ল্যাকবোর্ড কোন স্তরের শিক্ষার জন্য কর্মসূচি, উত্তর হবে প্রাথমিক। পরের প্রশ্ন, ডেলর কমিশনের প্রতিবেদন প্রকাশিত হয়, উত্তর হবে উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট, শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের যে সংশোধনীতে, তা হলো, উত্তর হবে বিয়াল্লিশতম। পরের প্রশ্ন, কেন্দ্রীয় প্রবণতা নির্ণয়ের সবচেয়ে দ্রুততম পদ্ধতি হলো, উত্তর হবে মোড। এরপর একটি গড় নির্ণয় রয়েছে আঠেরো পনেরো পঁচিশ বারো দশ, এর গড় হলো, উত্তর হবে বিদ্যাগে ষোলো। নেক্সট, এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, অক্টেভ ব্যান্ড নামক যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়, উত্তর হবে বধিরত্ব। নেক্সট, এক পয়েন্ট এগারো দাগের প্রশ্ন, কোহলারের পরীক্ষায় শিম্পাঞ্জির নাম ছিল, উত্তর হবে সুলতান। কেলাসিত বুদ্ধি কথাটির প্রবক্তা হলেন, উত্তর হবে Cattell. Next, programme of action গঠিত হয়, উত্তর হবে উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। নবোদয় বিদ্যালয় গঠনের সুপারিশ করে, উত্তর হবে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। সক্রিয় অনুবর্তনকে নিয়ন্ত্রণ করে, উত্তর হবে। নেক্সট, সর্বশিক্ষা অভিযানে শিশুর শিক্ষার বয়স কত বছর, উত্তর হবে ছয় থেকে চোদ্দো। পরের প্রশ্ন, বিদ্যালয় গুচ্ছের কথা সুপারিশ করা হয়েছে, উত্তর হবে ভারতীয় শিক্ষা কমিশনে। পরের প্রশ্ন, কিন্ডার গার্ডেন পদ্ধতির উদ্ভাবক হলেন, উত্তর হবে ফ্রোয়েবেল। পরের প্রশ্ন, দু হাজার সালে ডাকারে অনুষ্ঠিত সম্মেলনের বিষয় ছিল, উত্তর হবে সকলের জন্য শিক্ষা। নেক্সট, কমন স্কুলের কথা উল্লেখ করা হয়েছে, উত্তর হবে কোঠারি কমিশনে। শিখনের শেষ স্তরটি হলো, উত্তর হবে প্রত্যভিজ্ঞা। এরপর এক পয়েন্ট বাইশের দাগের প্রশ্ন, কোনটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ নয়, উত্তর হবে পরিসংখ্যা বহুভুজ। এরপরের প্রশ্ন, মানসিক ক্ষমতা সংক্রান্ত দ্বি উপাদান তত্ত্বের প্রবর্তক হলেন? উত্তর হবে স্পিয়ারম্যান। এরপর এক পয়েন্ট চব্বিশের দাগে অর্থাৎ এমসিকিউ টাইপ শেষ প্রশ্ন, গেস্টাল্ট কথাটির অর্থ হলো? উত্তর হবে অবয়ব। এই ছিল একের দাগ থেকে চব্বিশটি এমসিকিউ টাইপ প্রশ্ন। এরপর আমরা দেখে নেব দুয়ের দাগ, যেখানে বলা হচ্ছে নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এখানে ষোলোটি এসএকিউ টাইপ প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান এক করে টোটাল ষোলো নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন, শিখন ও পরিণমনের মধ্যে পার্থক্য লেখো। দ্বিতীয় প্রশ্ন, পজল বক্স কি? এর অথবা প্রশ্ন, স্কিনার বক্স কি? নেক্সট দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, বয়স্ক শিক্ষার যে কোনো একটি লক্ষ্য উল্লেখ করো। পরের প্রশ্ন, ইউজিসি এর পুরো কথাটি লেখো। পরের প্রশ্ন, ব্রেইল বলতে কি বোঝায়? নেক্সট, নবোদয় বিদ্যালয় কি? এর অথবা প্রশ্ন, উনিশশো ছিয়াশি সালে গঠিত শিক্ষানীতির নাম কি? জানিয়ে রাখি, এখানে থাকা প্রতিটি প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ, কাজেই প্রতিটি প্রশ্নের উত্তর রেডি করে খুব ভালো করে পড়ে নেবে। পরের প্রশ্ন, বাধ্যতামূলক শিক্ষা বলতে কি বোঝায়? এর অথবা প্রশ্ন, ভারতীয় সংবিধান স্বীকৃত মৌলিক কর্তব্যের সংখ্যা কত? দুই পয়েন্ট আটের দাগের প্রশ্ন, বিদ্যালয় ছুট বা ড্রপ আউট বলতে কি বোঝায়? নেক্সট, ভারতে অন্ধদের জন্য প্রথম বিদ্যালয় কোথায় প্রতিষ্ঠিত হয়? পরের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মোট সদস্য সংখ্যা কত ছিল? এর অথবা প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্টে কতগুলি সুপারিশ করা হয়? দুই পয়েন্ট এগারো দাগের প্রশ্ন, সবচেয়ে নির্ভরযোগ্য কেন্দ্রীয় প্রবণতার পরিমাপের নাম কি? এরপরের প্রশ্ন, টেকনোলজি কথার অর্থ কী? নেক্সট, শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত একটি প্রযুক্তির নাম লেখো। এর অথবা দিয়ে প্রশ্ন, সিপিইউ এর পুরো নাম কি? দুই পয়েন্ট চোদ্দোর দাগের প্রশ্ন, ভূশিষ্টক নির্ণয়ের সহজ সূত্রটি কি? এর অথবা প্রশ্ন, কল্পিত গড় কি? দুই পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, অপানুবর্তন কি? এরপর দুই পয়েন্ট ষোলো দাগের শেষ প্রশ্ন, রামমূর্তি কমিটি কত খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল? এর অথবা প্রশ্ন, অন্তর্দৃষ্টিমূলক শিখন বলতে কি বোঝো? এই ছিল দুয়ের দাগ থেকে ষোলোটি এসএকিউ টাইপ প্রশ্ন, কিছু প্রশ্নের আবার অথবা প্রশ্ন ছিল। এরপর আমরা দেখে নেব তিনের দাগ, যেখানে বলা হচ্ছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখান থেকেই শুরু হচ্ছে বড় প্রশ্ন। এখানে দুটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং প্রশ্নের মান থাকবে চার নম্বর। প্রথম প্রশ্ন, মূক ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতিগুলি আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে আসার মতো একটি প্রশ্ন। খুব ভালো করে প্রশ্নটি রেডি করবে। এরপরে অথবা দাগে যে প্রশ্নটি রয়েছে, সর্বশিক্ষা অভিযানের মূল উদ্দেশ্যগুলি লেখো। এই প্রশ্নটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব ভালো করে পড়ে রাখবে। এরপরে তিন পয়েন্ট দুয়ের দাগের প্রশ্ন, বয়স্ক শিক্ষা বলতে কি বোঝো? বয়স্ক শিক্ষার লক্ষ্যগুলি লেখো বা বয়স্ক শিক্ষার সমস্যাগুলি লেখো। এখানে থাকা প্রতিটি প্রশ্নই গুরুত্বপূর্ণ। পরপর এই তিনটি প্রশ্ন যদি তোমরা খুব ভালো করে পড়ে রাখতে পারো, তাহলে আশা রাখবো এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন কমন আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে। এরপর চারের দাগ, যেখানে বলা হচ্ছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ঠিক এখানেও দুটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে চার। এবং এখানে তিনটি প্রশ্ন রয়েছে, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালো করে প্রত্যেকটি প্রশ্ন পড়ে রাখবে। প্রথম প্রশ্ন, কর্মের জন্য শিক্ষা এর উদ্দেশ্যগুলি পূরণে বিদ্যালয়ের ভূমিকা উল্লেখ করো। এর অথবা প্রশ্ন, জ্ঞান অর্জনের শিক্ষা এর উদ্দেশ্যগুলি পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। এবং এর পরের প্রশ্ন, শিক্ষায় প্রযুক্তির ব্যবহার বা উপযোগিতা লেখো। এই তিনটি প্রশ্ন অতি গুরুত্ব সহকারে তোমরা কিন্তু পড়ে রাখবে, এখান থেকে প্রশ্ন কমন আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে। এরপর পরবর্তী দাগ নাম্বার পাঁচের দাগ, যেখানে বলা হচ্ছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রশ্ন সংখ্যা থাকবে তিনটি, যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান থাকবে আট নম্বর করে, দুটি প্রশ্ন লিখতে হবে, অর্থাৎ এখানে ষোলো নম্বর থাকছে। প্রথম প্রশ্ন, মনোযোগ বলতে কি বোঝো? শিক্ষাক্ষেত্রে মনোযোগের গুরুত্ব আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন টেস্ট পেপারে কিন্তু এই প্রশ্নটা বারবার রিপিট হয়েছে। এরপরের প্রশ্ন, অপানুবর্তন কাকে বলে? শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব লেখো। পরপর এই দুটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্ব সহকারে তোমরা পড়ে যাবে। এরপরে যে অথবা প্রশ্নটি রয়েছে, সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো। শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকার মূল্যায়ন করো। পাঁচের দাগ থেকে আট নম্বরের জন্য এই তিনটি প্রশ্ন খুব গুরুত্ব সহকারে তোমরা পড়ে রাখবে এবং এখান থেকে একটি অঙ্কও আসবে, কাজেই এখান থেকে গড় নির্ণয়টাও দেখে যাবে খুব ভালো করে। এরপর দেখে নেব পরবর্তী দাগ নাম্বার অর্থাৎ ছয়ের দাগ, যেখানে বলা হচ্ছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রতিটি প্রশ্নের মান আট করে টোটাল ষোলো নম্বর এখানে রয়েছে। এখানেও তিনটি প্রশ্ন পেয়ে যাবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং এই প্রশ্নপত্রে থাকা প্রতিটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, খুব ভালো করে কিন্তু প্রশ্নগুলোর উত্তর পড়ে রাখবে। প্রথম প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? এই কমিশনের সুপারিশ অনুসারে উচ্চশিক্ষার লক্ষ্যগুলি সংক্ষেপে লেখো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অত্যাধিক গুরুত্ব সহকারে দেখে যাবে। এর অথবা দিয়ে যে প্রশ্নটি রয়েছে, কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটাও পরীক্ষাতে আসার মতো প্রশ্ন। নেক্সট প্রশ্ন, কারিগরি শিক্ষা কি? বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার মধ্যে সম্পর্ক লেখো। এবছরের জন্য কিন্তু এই প্রশ্নটা অত্যাধিক গুরুত্ব সহকারে তোমরা পড়ে রাখবে। এরপর শেষ যে প্রশ্নটি রয়েছে, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি সালের সুপারিশগুলি আলোচনা করো। ছয়ের দাগ থেকে এই চারটি প্রশ্ন খুব ভালো করে পড়ে রাখবে। পরীক্ষাতে তিনটি প্রশ্ন আসবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। সাজেশন হিসাবে প্রতিটা প্রশ্ন খুব ভালো করে পড়ে রাখো এবং পরীক্ষাতে এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা খুব বেশি থাকলেও তোমাদেরকে বলবো এর সাথে আরও কয়েকটি প্রশ্ন দেখে যাবে। ইতিমধ্যে আমরা এডুকেশন বিষয়ে লাস্ট মিনিট সাজেশন ভিডিও চ্যানেলে দিয়ে দিয়েছি, সেই ভিডিওটি দেখে নেবে এবং বড় প্রশ্নের জন্য ফাইনাল প্রস্তুতি নিতে শুরু করে দাও। সুতরাং ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ভিডিওটি বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবে।